আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের জানেন আপনারা এই আমাদের নিজস্ব শোরুমের এই ইউটিউব চ্যানেলটা, তা আপনাদের জন্য আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে চান, ভালো সব ধরনের সাইকেলের ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। তা আপনারা দেখতে থাকেন, আজকে আপনাদের জন্য সবচেয়ে পছন্দের একটা সবারই পছন্দের সাইকেল আজকে নিয়ে আসছি, সবচেয়ে হাই কোয়ালিটি সাইকেল। যিনি বলবেন আমার বাজেটের সমস্যা না ভাই, আমার একটা ভালো মানের সাইকেল লাগবে, টাকা যত যাক আমার বাচ্চার জন্য আমি নিব, এবং আমরা বিভিন্ন দূরে রাব ইউজ করার জন্য সবচেয়ে ভালো মানের সাইকেল আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজকে অনেকে দেখছেন, যারা সাইকেল চালান তারা দেখে চিনতে পারছেন আজকে কোর ব্র্যান্ডের সাইকেল দেখাবো। আর কোরেটা কী মডেল এবং কি কি পার্টস ব্যবহার করছে এবং কত টাকা দাম, কি সুযোগ সুবিধা, এটা আজকের ভিডিওতে আমরা জানাবো। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করতেছি, আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের স্ক্রিনে দাম দেওয়া থাকবে, এটা আমাদের একদম কোনো দামাদামি নেই, বার্গেনিং নাই। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি সাইকেল নিতে ইচ্ছুক, পছন্দ হয়ে থাকে দাম এবং কোয়ালিটি, তো আপনি এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ওই যেই কালারটা পছন্দ ওই কালারটার ছবিটা আপনারা ফাড়াই দিবেন। আমরা ব্যস্ত থাকি, ফোন দিলে আমাদেরকে পাবেন না, এজন্য আপনারা ফাড়াই দিলে আমরা ফ্রি হইলে আপনাকে কল দিব। কথা না বাড়িয়ে আজকে সাইকেল নিয়ে বিস্তারিত আলোচনা করব, দেখুন আপনারা। এই যে এটা হলো কোর, দেখছেন সম্পূর্ণ বাইরে থেকে প্রিন্ট করা কোর, এবং এটা হলো কোরের এইখানে লেখা আছে, দেখেন মডেল নাম্বার সহ লেখা আছে ল্যানিস্টার। আপনারা যদি মডেল নাও বলতে পারেন অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন, আমরা এটা দেখলেও বুঝবো আপনি কী সাইকেলটা নিতে যাচ্ছেন। আর এই বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম, এবং এখানে দেখেন জ্বালাটা দেখা যাচ্ছে না, এটার নাম বলা হয় জয়েন্টলেস। এই দেখেন সম্পূর্ণ জয়েন্টলেস ফ্রেমের কালারটা মেট কালার, অনেক সুন্দর একটা কালার। আজকে এটা চারটা কালার বানার কোম্পানি, আর চারটে আমরা আজকের ভিডিওতে দেখাবো। আর এটা তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে, এই যে তারগুলো দেখেন সম্পূর্ণ ভিতরে, সেফটি হিসাবে নষ্ট হবে না সহজে। এখন দেখেন এই যে এটা টায়ারটা হলো কম্পাস টায়ার, এই যে দেখেন টায়ারটা হলো কম্পাস কোম্পানির টায়ার, অনেক হেভি টায়ার এবং মোটা টায়ার। যারা মোটা টায়ার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা চাক্কা হইলো এখানে দেখেন লেখা আছে 27.5, মানে 27.5 চাক্কা, এবং অনেক মোটা টায়ার। আপনারা যারা মোটা টায়ারগুলো পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এবং রিংটা হলো সম্পূর্ণ অ্যালো রিং, এবং এটার হবসটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, আর এটার চাকাটা সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম হবসটা, এবং কোর লেখা থাকবে অরিজিনাল। এই যে চাবিতে দেখবেন এই চাকাটা চাবিটা দেওয়া হয়েছে, এটা অবশ্যই এটা আপনি চাকা চাইলে অটোমেটিক খুলতে পারেন। এবং হবসে দেখবেন কোর লেখা থাকবে, এই যে ও অবশ্যই দেখবেন কোর লেখা আছে স্পষ্ট। এবং এই ফরকটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফরক। এই যে দেখেন অ্যালুমিনিয়াম ফরক আপনার আগেও দেখাইছি, এখানে জ্বালাই থাকবে না। আর এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন, পিছনে দিয়ে দেখবেন এটা বড়। এই যে ফরকটা সম্পূর্ণ, এই ফরকটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই যে জ্বালাই ছাড়া। এবং এটা হলো অয়েল ব্রেকের সাইকেল, এটা অয়েল ব্রেক। এই যে ব্রেকটা দেখেন কোরে নিজস্ব স্টকের মাল, কোরে অয়েল ব্রেক। এবং এটা ফরকটা লকার সিস্টেম, এই যে দেখানো আছে কোরে নিজস্ব ফরক। এই যে এটা ফরকটা অবশ্যই এটা দেখে নেবেন অ্যালুমিনিয়াম নাকি। আর এখানে লকটা দেখেন অনেক উন্নত মানের, এই দেখেন অনেক উন্নত মানের লক। এবং এটা হ্যান্ডেলটা দেখেন, যারা স্ট্যান্ড করার জন্য এগুলো কিনেন তারা অবশ্যই এই হ্যান্ডেলগুলো চেঞ্জ করে ফেলেন বড় হ্যান্ডেলের জন্য। কিন্তু এটা কোম্পানির থেকেই বড় হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আপনার আর চেঞ্জ করতে হবে না, এক্সট্রা টাকা খরচ করা লাগবে না। হ্যান্ডেল দেখেন কোর লেখা আছে, এই হ্যান্ডেলটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং গ্রিপগুলো সম্পূর্ণ সফট। এই যেটা দেখেন ব্রেকটা সম্পূর্ণ অয়েল ব্রেক। আর এটা হলো শিমানো গিয়ারটা, অবশ্য শিফটারগুলো শিমানো শিফটার আপনারা দেখে নেবেন। এটা হলো শিমানো, শিমানো এটা হলো ইন্দোনেশিয়ান। অবশ্যই আপনারা এই যে এখানে খোদা করে লেখা আছে, অনেক সময় শিমানো আপনার ওই টাকা সেভ করতে যেয়ে আপনাকে দেখবেন শিমানো দিবে ঠিক, কিন্তু দেখবেন আপনি চায়না শিমানো। এখানে দেখেন ইন্দোনেশিয়ান খোদা করে লেখা আছে, এই যে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখছেন নিচে শিমানো খোদা করে লেখা থাকে। যারা অরিজিনাল সাইকেল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা নিজস্ব সেটিং। এই যে জয়লেখ শিমানো ইন্দোনেশিয়ান। এবং ফ্রেমটা দেখেন, এই যে ফ্রেম সাইজ হলো 16.5, মানে 10.5, 16.5 সাইজ। এটা হলো 16.5 সাইজ। এই যে ইনফোটার নাম লেখা দেখে নেবেন, এখানে লেখা আছে এই দেখেন সিরাজ স্টোর, মানে সিরাজ সাইকেল বাংলাদেশে এই সাইকেলটা ইম্পোর্ট করে কোর। এবং বোর্ড ফ্রেম এই চাকার সাইজ হলো 27.5, মানে 27.5 চাকা। আর এই যে এটা দেখেন অনেক উন্নত মানের শিমানো এলটাস। যারা মানে ফার্স্ট পার্টি কোয়ালিটি ফুল চাচ্ছেন তারা এই সাইকেলটা নেবেন। এই যে শিমানো এলটাস, সামনে গিয়ারটা দেখবেন অরিজিনাল, এই যে শিমানো এলটাস গিয়ারটা দেখে নেবেন। আর এটা হলো শিমানো, এটাও এলটাস। এই দেখেন পিছে যে গিয়ারটা ব্যবহার করছে এটা সম্পূর্ণ শিমানো এলটাস। এবং এই ক্যারানটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ক্যারান। এবং এই বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিং ব্যবহার করা হয়েছে, ওনারা ব্যবহার করছে। এবং এটা হইলো পিছনে এই যে দেখেন গিয়ার কয়টা, 1 2 3 4 5 6 7 8, এখানে 8টা, সামনে 3টা, মোট 11টা গিয়ার। আর এটা সম্পূর্ণ ফ্রি বল সিস্টেম, ফ্রি বলটা সম্পূর্ণ disc system, disc system free ball.
অনেক উন্নত মানের ফ্রি বল দেখেন। এই যে এখানে কালারটা দেখেন, এখানে আবার হোয়াইট কালার ব্যবহার করছে ওনারা, সাদা। এটা অ্যাশের ভিতরে আপনার ব্লু, হালকা ব্লু মেট কালার ব্যবহার করছে পুরোটা সাইকেলের ভিতরে। অনেক উন্নত মানের সাইকেল, আপনারা এটা নিতে পারেন। এই যে হাইড্রোলিকটা দেখেন সম্পূর্ণ ভিতরে দেওয়া আছে, সাথে স্ট্যান্ড দিয়ে দিছে। এই প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে দেখে নেবেন আমাদের কাছে। এই যে কোরে দেখছেন সিট পাইপটা অনেক মোটা পাইপ এবং এটা ক্যালাম সিস্টেম। তো এটা আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। আমরা আমাদের কাছে যারা নেবেন তাদের জন্য আমাদের স্পেশাল গিফট হলো এটার সাথে বেল পাবেন, সামনে পিছে আমরা মাঠগার্ড দিয়ে দিব এবং এই সকেট জাম্পার কাভার দিব, পানি বোতল আকার স্ট্যান্ড আর হলো গিয়ারের ঘাট। এই গিফটগুলো আমরা অবশ্যই সাইকেলে আজকে ভিডিওর জন্য দিয়ে দিব। আর এটা কালারগুলো আমরা আবারও একবার দেখাচ্ছি। এই একটা কালার, এই দ্বিতীয় কালারটা এটা হলো ব্ল্যাকের ভিতরে রেড, তৃতীয় এটা হলো ইয়েলো কালার, আর এটা হলো এবং সম্পূর্ণ অ্যাশ কালার। এই চারটা কালার, আপনি যেই কালারটা ভালো লাগে এই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমাদের ভিডিও দেখার পরে আপনার যদি ভালো লাগে তাহলে আজকে অর্ডার করে দিবেন, প্রয়োজন আপনি এক সপ্তাহ এক মাস পরও নিতে পারবেন, কিন্তু অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করে রাখবেন, তাহলে আমরা আপনার জন্য স্টকে রাখিয়ে দিব। পরবর্তী আপনি এমন সময় অর্ডার করতে চাবেন যেই সময় আপনি মন মতন কালার নিতে পারবেন না, কারণ এগুলো স্টক হলো আমাদের কাছে সীমিত। আমরা যেহেতু নতুন নতুন আইটেম নিয়ে কাজ করি, প্রতিনিয়ত দেখবেন আমাদের চ্যানেল থেকে ভিডিও ছাড়া হচ্ছে সাইকেলের। তা স্ক্রিনে একটা দাম দেওয়া থাকবে। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আপনি ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকেন। আপনারা চাইলে এটা কিন্তু পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে এটা আমাদের যে রেটটা দেওয়া থাকবে এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। আমাদের অনলাইনের সিস্টেমটা বলে দিচ্ছি, আপনার যেই সাইকেলটা পছন্দ হবে এবং দাম দেওয়া থাকবে, ওই দাম যদি ভালো লাগে এবং সাইকেল পছন্দ হয় তো আপনি আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ফ্রি হলে আপনার লগে যোগাযোগ করব। তো এই সাইকেলটার প্রথম নিতে হলে ফুল টাকা দিতে হবে না, সর্বপ্রথম আপনার 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান অনলি মাত্র 700 টাকা ভাড়া, সম্পূর্ণ ফিটিং সাইকেল। আমরা পাঠার পর আপনাকে এটা আর কোনো কাজ করতে পারবো, আপনি নিয়ে শুধু চালাইতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।